বাবা, বাবা আপনারা আসলেই খুব ভালো মানুষ। আমি আপনাদের কাছে একটা আর্জি নিয়ে এসেছিলাম।
কি আর্জি নিয়ে আসছেন বলি ফেলেন।
বাবা, আমাকে যে প্রতি মাসে আপনাদের লভ্যাংশ থেকে যে পার্সেন্টেজটা দেন, সেটা কি দ্বিগুণ করে এই মাসেই দেওয়া যাবে না?
হুম,
মানে এই অগ্রিম হিসাবে।
টাকা দেয়া তো যায়, কিন্তু অ্যাডভান্স টাকা দিয়ে আপনি করবেন কি?
বাবা, আমি তো একটা চাকরি করি, এই চাকরিতে সারাদিন খাটাখাটনির পর আমি আর বাইরে যেয়ে বাজার সওদা করতে পারি না। তা আমার কি একটা ফ্রিজের দরকার হয় না?
অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তাতে আমাদের লাভ কি? আপনি তো আমাদের কথাবার্তা শোনেন না, আপনি তো সামনেই প্রশংসা করতেছেন আমাদের।
না বাবা, এবার থেকে আপনাদের পিছনেই প্রশংসা করব।
এটাই রিয়াজ, বাবারে টাকা দিয়ে দিও।
আচ্ছা,
আপনারা আসলেই খুব ভালো মানুষ।
সরি, আপনি কি মানুষ হইবেন না? হ্যাঁ
বাবা, আপনারা আসলেই ভালো মানুষ। বস আমাকে ডেকে কানে কানে গালি দেয়, কিন্তু আপনারা প্রকাশ্যেই আমাকে গালিটা দেন। এই গালির তুলনা হয় না। আপনারা আসলেই খুব ভালো মানুষ।
বুঝছো, যে পরিমাণ বুড়া এই পরিমাণ পিছলা, আরে কোনোভাবে আটকান যাইবে না, ও সামনে প্রশংসা করবেই। খবরদার, ফিটের সামনে প্রশংসা করবেন না, পিছনে প্রশংসা করবেন। টাকা দিয়ে দেন রে, আমি একটু বাইরে দিলাম। দেখ কাকা একটু জায়গা দেন।
আমার মাথা ভাই জরকির মতন ঘুরতে আছে। আমি এত পান ভাই জীবনে খাই নাই ভাই।
এই তো তোর লগে আমার মিল শুরু হয়ে গেছে। আমার মাথা ঘুরাইতে আছে টেনশনে, আর তোর মাথা ঘুরাইতে আছে জর্দায়। ভালো,
এটা তো একটু পরে ফিট হয়ে যাবো, তোর টেনশন কি?
আয় এদিকে আয়। ওঠ। সব টেনশন তো আমার, আমার একলার টেনশন তো, তোর তো কোনো টেনশন নাই। এখন এই ক্লিন ফান্ড যে ব্যক্তির টাকা লইয়া ভাগ্যে গেছে, এই এখন মানুষের টাকা বুঝামু কেমন তারা?
কি কস, ক্লিন ফান্ড হয়ে গেছে?
হয় বেটা, আমি গেছিলাম, সবাই টাকা লইয়ে চলে গেছে।
আচ্ছা আঙ্গুঠিয়া আমু তো তোর তো পরিচিত না,
বেটা তুই এত স্বার্থপর কিনলি কে? খালি নিজে গোটা চিন্তা করস, মানুষের টাকা কেমন তারা ফেরত দিবি এই চিন্তা কর।
আঙ্গুঠিয়া লই গেছে।
ওরে আল্লাহ, ব্যক্তির টাকা লইয়ে গেছে, এখন কি?
আরে কি দাস?
আর কিডনি বেচে দেব।
আপনি তো ভালো বুদ্ধি করছেন, এদের কিডনি বেশি মানুষের টিয়া দিবেন। আনের বুদ্ধি শুনি আজ যে আই ফকির আগে চলেন দেন, হাতে বাঁচি আছে নি।
তুই ভালো কথাই মনে করছো। এখন কেমন তারা যে কি করবো, আর বাপের যে ক্ষমতা, আরে মারিয়া লাইলে তো মগো মারিয়া লাইবে আজ্ঞ। কি মরছে নি না কলজে দিয়ে দুধ দুধ করে পাক পাক।